গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমার বাড়িতে বিষ্ণু পূজা, কারণ আজ আমার পুচকে সোনার এক মাস কমপ্লিট হয়ে গেছে, মানে ওয়ান মান্থ কমপ্লিট হয়ে গেছে। আর তার জন্য আমাদের বাড়িতে নিয়ম বিষ্ণু পূজা দেওয়া হয়, সাথে যজ্ঞ করা হয়। তার জন্য দেখো এখানে ঠাকুরমশাই পূজা করছেন। তারপর এখানে দুপুরবেলা জন্য সবার জন্য রান্না করছিলাম মাছের ঝোল, ছোটো মাছ ছিল, বড়ালি মাছ, সব কিছু ছিল। সেটা তোমাদের সাথে দেখাতে পারলাম না, কারণ ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিলো। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যার দিকে চলে গেলাম। আমার বড় ছেলে, আমার হাজব্যান্ড আর আমি মিলে চলে গেলাম বাজারের উদ্দেশ্যে, কারণ এতদিন পুজোর কেনাকাটা কিছুই করা হয়নি, বাচ্চাদের জন্য কিছুই করা হয়নি কেনাকাটা, তার জন্য সোজা চলে গেলাম বাজারে। আর যেহেতু পুজো একদম সামনে, তার জন্য অনেক লেট হয়ে গেছে, কারণ আমাদের এক মাস ওষুধ ছিল। তারপর দেখুন আমার বড় ছেলের জন্য ড্রেস কিনলাম, আমার ছোটো ছেলের জন্য, আমার বর্দি ভাইয়ের মেয়ের জন্য, সবার জন্যই কেনাকাটা করেছি। তারপরে আসার সময় আমার আমরা সবাই মিলে ধোসা খেলাম। সন্ধ্যের দিকটা ভালোভাবেই কেটেছে, খুব ভালো লাগছিলো আজকের দিনটা। তারপর রাত্রেবেলা আমার বর্দি ভাইয়ের বাড়িতে বার্থডে বার্থডে ছিল আমার পুচকুসোনা আরেকজনের, ওকে তুমি দেখাতে পারিনি, ও ঘুমিয়ে পড়েছিল, তার জন্য সরি তোমাদের থেকে। তারপর রাতে ডিনার করে আমার পুচকুসোনার সাথে আজকে আমি গুড নাইট বলছি তোমাদের সবাইকে, বাই।